শাকিব খানের ব্রেনে কি চলে জানতে চান বুবলি। টালিউড সুপারস্টার শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলির সম্পর্ক নিয়ে সবসময় দর্শকদের মধ্যে কৌতূহল থাকে। তাদের প্রেম, বিয়ে এবং সন্তান জন্মের ঘটনা নিয়ে বিভিন্ন সময় নানা আলোচনা সমালোচনা হয়েছে। এবার নতুন করে আলোচনায় এসেছেন বুবলি। সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে শাকিব খানের বর্তমান মনোভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। বুবলি বলেন, আমি এখনো বুঝতে পারি না শাকিব খানের ব্রেনে কি চলে। তিনি যে সিদ্ধান্তগুলো নেন তা কখনোই পরিষ্কারভাবে বলেন না। আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত, কিন্তু তিনি এই বিষয়ে নীরব। দুই হাজার আঠারো সালে শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। এরপর দুই হাজার বিশ সালের মার্চে তারা প্রকাশ্যে আনেন যে তাদের পুত্র সন্তান শেহজাদ খান বীর জন্ম নিয়েছে। তবে এরপর থেকেই তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। শাকিব খান নিজেই একাধিকবার বলেছেন তাদের সম্পর্ক এখন শুধুই সন্তানের মা বাবা হিসেবে, কিন্তু বুবলি বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তিনি আরো বলেন, একজন বাবার উচিত সন্তানের দায়িত্ব নেওয়া। আমি আশা করেছিলাম শাকিব তার দায়িত্ব পালন করবেন, কিন্তু তিনি এখন পর্যন্ত কোনো স্পষ্ট অবস্থান নেননি। আমি চাই তিনি প্রকাশ্যে আসুন এবং আমাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সম্পর্কে কথা বলুন এবং আমাদের সন্তানের ভবিষ্যৎ সম্পর্কে কথা বলুন। ঢালিউডের অনেকে মনে করেছেন শাকিব খান ও বুবলির এই দ্বন্দ্ব আরো দীর্ঘ হতে পারে। এর আগে শাকিব অপুর সম্পর্কের ক্ষেত্রেও একই ধরনের সমস্যা দেখা গিয়েছিল। এখন দেখার বিষয় শাকিব এই বিষয়ে কি সিদ্ধান্ত নেন। জি দর্শক জি দর্শক পুরো ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।